গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, তোমরা দেখছো boishakhi simple vlog channel. আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সন্ধেবেলা দেখো এই যে সাইক্লোন হলো, আর সাইক্লোনের পরেই আজকে তোমাদের মাঝে শেয়ার করছি।
সাইক্লোনের পর এই সাইক্লোনের পর
অবশ্যই কারেন্ট চলে গেছিলো সন্ধ্যে থেকেই, আর কারেন্ট যাওয়ার মধ্যেই আমি এই পকোড়াটা বানিয়ে নিয়েছি, মোমবাতি জ্বালিয়ে, টর্চ লাইট হাতে নিয়ে, ঠিক আছে।
উনান
আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পিঁয়াজি। পিঁয়াজি তো কেমন বানাতে হয় অবশ্যই জানো, বেসন আর হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, ব্যাস জল দিয়ে, লবণ দিয়ে, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়ো দিয়েই ব্যাস মাখিয়েই বানিয়েছি একদম মুচমুচে পকোড়া।
মুচমুচে
তো উপযুক্ত সময় উপযুক্ত
চারিদিকে জলমগ্ন হয়ে আছে একেবারে। পেঁয়াজি খাওয়া পেঁয়াজি খাওয়ার, pakoda খাওয়ার, তেলে ভাজা খাওয়ার একদম পারফেক্ট ওয়েদার।
পারফেক্ট ওয়েদার।
তো চলো এক থালা ভেজে নিয়ে চলে এসেছি, মাকে একটু দেবো আর আমরা সবাই খাবো। তার সাথে হচ্ছে তেলে ভাজার সঙ্গে মুড়ি না খেলে জমে না। এই যে মুড়ি দেখতে পাচ্ছ, এত হাওয়া খেয়েছে মুড়ি, মুড়ির আওয়াজ কিন্তু কমে গেছে একদম। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
বাবার লোক সব।
খেয়ে ঘুমিয়ে পড়ো।
চলো বন্ধুরা শাশুড়িকে দিয়ে দিই পকোড়া।
খাবার বক্তব্য তো খাবো খাবো
দেখো এগুলো হচ্ছে রুই মাছ, রান্না করব।
কি হয়েছে তোর?
ঘুম পাচ্ছে বন্ধুরা।
পিঁয়াজি খেয়ে ঘুম পাচ্ছে নাকি? এমন পিঁয়াজি খেয়ে নিয়েছে ঘুম চলে এসছে। আবার ভাত খাবি? ভাত খাবি না কেন? ঝিঙে আলুর তরকারি হয়েছে, মাছের ঝোল, একবারে তেল তেলে মাছের ঝোল করেছি ঝিঙে আলু দিয়ে।
না বন্ধুরা, খিদে পেতে না থাকলে অত লোক দেখাতে
ও বাবা, খাবে না আবার? ও না খেয়ে থাকবে না, মাছের ঝোল করেছি না, দেখলেই খেতে ইচ্ছে করবে।
তাই বন্ধুরা খাবো না।
হুম, হোক, একটু পড়ে নে, একটু পড়াই, আর ওই এগারোটার ভিতরেই খেয়ে নেবে সবাই।
না, ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুমালে হবে না, কালকে পড়া আছে। এই দেখো কি হাই তুলছে মা, এ বাবা, ছেলের অনেক পড়া আছে, এ হাই তুলে যাচ্ছে এক পাশ থেকে। না না না, ঘুমাবে না বাবা, এদিকে আসো, পড়। সেই ফ্যানটা অফ করে দে না, সিলিং ফ্যানটা অফ করে।
আওয়াজ পাবে না।
ও পড় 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 পড়।
Electrochemistry. It is the branch of chemistry which deals with the relationship between chemical energy and electrical energy. আচ্ছা, ইলেকট্রোকেমিস্ট্রি।
চলো বন্ধুরা, ও পড়ুক।
সত্যিকারের ঘুম পেয়ে যাবে আমার, কি করে বলবো?
হ্যাঁ।